হুব্বেল মাল, সম্পদের লোভ। সম্পদের লোভ এমন জটিল এক জিনিস, কোনো মানুষের মধ্যে যদি সম্পদের লোভ ঢুকে যায়, ওই মানুষটা হারাম ভাবে ইনকাম করতেছে না হালাল ভাবে করতেছে, ওই দিকটাতে আর তাকায়, খালি সম্পদ উপার্জন করতে চায়, সম্পদ উপার্জন করতে চায়। ছোট ছোট দুই একটা গল্প দিয়ে আপনাদেরকে বলি, সম্পদের ব্যস্ততা আপনাদেরকে দিন থেকে গাফেল করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রচুর অভাব, আমার খুব অভাব, আমি দরিদ্রতার মধ্যে আছি। আয় আল্লাহ রাসূল, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদ একটু বাড়াইয়া দেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আপনার জন্য এই দোয়াটা না করি, এই দোয়াটা করলে আপনার ক্ষতি হয়ে যেতে পারে, এই দোয়াটা করলে ক্ষতি হয়ে যেতে পারে। আবার একদিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বারবার বারবার সাহাবী এভাবে দোয়া চাইতে থাকলেন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, ইয়া আল্লাহ, তোমার অমুক বান্দার আমার সাহাবীর সম্পদের মধ্যে তুমি বরকত দিয়া দাও, সম্পদ একটু বাড়াইয়া দাও। এবার দুইটা দুম্বা থেকে তার চারটা হয়ে গেল, চারটা থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, ষোলোটা থেকে বত্রিশটা, বত্রিশ দুগুণি চৌষট্টি, চৌষট্টির পরে যাইতেই আছে যাইতেই আছে। এবার সম্পদ যখন অনেক বেশি বেড়ে গেল, একজন সাহাবীর ঘটনা বলতেছি, মনোযোগ দিয়ে শুনেন। সম্পদ অনেক যখন বেড়ে গেছে, সম্পদ মানুষকে কিভাবে দিন থেকে গাফেল করে রাখে একটু শোনেন আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটু শোনেন। সম্পদ কিভাবে মানুষকে দিন থেকে গাফেল করে দেয়। যার ব্যবসা যত বড়, ও সময় মতো নামাজের মধ্যে আসতে পারে, যার ব্যবসা যত বড় তার ব্যস্ততা তত বেশি, যার মিল ফ্যাক্টরি যত বেশি তার হিসাব কিতাব তত বেশি, সে ইবাদত বন্দেগীর মধ্যে অংশগ্রহণ করতে পারে। রমাদান মাসের মধ্যে রমাদানের কথা যদি বলি, ঢাকা শহরের মধ্যে বড় বড় ব্যবসায়ীরা রমাদানে তিরিশ দিনের মধ্যে খতম তারাবি পড়তে পারবে না, পনেরো রোজার পরে দশ রোজার পরে ব্যস্ততা শুরু হয়ে যাবে। এই জন্য দশ দিনের খতম তারাবির আয়োজন করে খতম তারাবি পড়ে ফেলায়। এটার আবার ভালো একটা ব্যাখ্যা আছে, সেটা পরে বোঝানোর জন্য। সম্পদ মানুষকে দিন থেকে কিভাবে দূরে সরে দেয়, এক সাহাবীর ঘটনা। সাহাবী যখন দোয়া করতে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, সম্পদ এবার বেড়ে গেল। মসজিদে নববীর পাশে ছিল ঘর, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মসজিদের মধ্যে নববীর মধ্যে হাজিরা ছিল। এইবার যখন দুম্বা ভেড়া উট তার বাড়ে গেছে, এইবার অল্প জায়গার মধ্যে আর সংকুলান হচ্ছে না, এইবার দূরে গিয়ে বিশাল বড় এক জায়গা কিনে সেইখানে তার খামার চলতেছে। আগে মসজিদের মধ্যে আসতো কয় ওয়াক্ত? মসজিদের মধ্যে আসতো কয় ওয়াক্ত বলেন? আল্লাহ রাসূলের সাহাবীরা মসজিদে কয় ওয়াক্ত আসতো? আমরা মসজিদে কয় ওয়াক্ত যাই? আমরা কয় ওয়াক্ত যাই? হাত তুলাইলে অনেকেই পাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত মসজিদে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদমুখী করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা মসজিদকে আবাদ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
সম্মানিত বাবারা আমার, ভাইয়েরা আমার, এরপরে মসজিদের মধ্যে আর পাঁচ ওয়াক্ত আসতে পারে না, এখন আসে কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত আসে? এবার ব্যস্ততা যখন আরেকটু বেড়ে গেল, চার ওয়াক্ত আর আসতে পারে না, এখন আসে কয় ওয়াক্ত? এখন আরো ব্যস্ততা বেড়ে গেছে, এখন আর আসতে পারে না, কয় ওয়াক্ত হয়েছে? এবার আরো ব্যস্ততা বেড়ে গেছে, এখন কয় ওয়াক্ত আসে? এখন ব্যস্ততা এত বেশি বেড়ে গেছে, মসজিদে নববীতে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে তার ইমামতিতে এখন আর নামাজ আদায় করার সুযোগ সে পায় না। এবার সে অনেক দূরে বিশাল বড় জায়গা কিনে তার এই খাবার বাড়ায় ফেলছে, তার সাম্রাজ্য বাড়ায় ফেলছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনক্ষুণ্ণ হলেন, সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, যাও, সে তো বড় সম্পদশালী হয়ে গেছে, তার কাছ থেকে যাকাত নিয়ে এসো। এবার যাকাত আদায় করা সাহাবীরা ওই সাহাবীর কাছে গেলেন। যাওয়ার পরে যখন যাকাত চাইলেন, উনি ওই সময়ে যাকাত দিতে অস্বীকৃতি জানাইলেন। বলে নাউজুবিল্লাহ, সাহাবীর ঘটনা, কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়েছে। এরপরে এই সংবাদ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটু মনটা দুঃখিত হয়ে গেল, ভারাক্রান্ত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খলিফাদেরকে বলে গেলেন, তোমরা তার পক্ষ থেকে যাকাত দিলে এই যাকাতকে গ্রহণ করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেল। এরপরে প্রথম খলিফা আসলেন, তিনি এসে করজোড় করলেন, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারি নাই, আপনি আমার যাকাতটা একটু গ্রহণ করেন। এবার খলিফাতুল মুসলিমিন প্রথম খলিফা বলেন, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেন নাই সেটা আমি গ্রহণ করতে পারবো। ওই সাহাবীর ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। সম্পদ মানুষকে কিভাবে দূরে সরিয়ে দেয়, সম্পদের আধিক্য, সম্পদের ব্যস্ততা আপনাকে দিন থেকে অবশ্যই সরিয়ে দেয়। যার ব্যবসা যত বেশি, যুবক ছেলেটা কত সুন্দর মসজিদের মধ্যে আসতো, নতুন একটা ব্যবসা দিছে, এখন দোকান নিয়ে ব্যস্ত, এখন আর সে মসজিদে আসতে পারে না। সম্পদের আধিক্য আমাদের সকলকে দিন বিমুখ করে দেয়, দিন থেকে আমাদেরকে সরাইয়া দেয়। এই জন্য সম্পদের যে দোয়া, বেশি বেশি সম্পদ যে আমরা চাই আল্লাহ তাআলার কাছে, এটার যথাযথ যেন আমরা হেফাজত করতে পারি, সম্পদ যেন আমাদেরকে দিন থেকে বিমুখ করে না দেয়, এই দোয়াটাও আল্লাহ তাআলার কাছে করা উচিত। এই দোয়াটাও করা উচিত। আয় আল্লাহ, আপনি আমাকে সম্পদ দিয়েন এবং সাথে সাথে সম্পদের হক আদায় করার তৌফিক দিয়ে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করো আর যাই করো না কেন, কোনোটাতেই কোনো ফায়দা হবে না যদি না আল্লাহ তাআলা তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন সেটার যথাযথ ব্যবস্থা করতে পারো, ব্যবস্থাপনা নিতে না পারো, তাহলে নামাজও কোনো কাজে দিবে?
এই সম্পদের আধিক্য, সম্পদের এই আধিক্য মানুষকে কিভাবে দিন থেকে সরাইয়া দেয়, এটা যদি আমরা একটু বুঝতে চাই তাহলে খুব গভীরভাবে নিজেদের দিকে যদি একটু চিন্তা করি তাহলে সবাই বুঝতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যখন কোনো বান্দার মধ্যে হুব্বে মাল সম্পদের লোভ চলে আসে, ওই বান্দার দিনদার হওয়াটা খুবই কঠিন। আপনার ব্যবসা আজান হয়ে গেছে, দোকানে শাটার নামাতে যদি আপনি না পারেন, আজান হয়ে গেছে, যেই কাজ ওই অবস্থায় রেখে যদি আপনি মসজিদের মধ্যে না আসতে পারেন, তাহলে বুঝে নেবেন যে সম্পদের লোভ আপনাকে পেয়ে বসছে। এমন অসংখ্য অগণিত সম্পদশালী আছে, বিশাল বড় বড় শিল্পপতি, অনেক বড় ব্যবসা তাদের, কিন্তু আজান হয়ে যায় তাদের সম্পদ তাদেরকে ব্যবসার জায়গায় আর রাখতে পারে। এমন অনেক কৃষক আছে জমিনের মধ্যে খেতে খাটে, আজান হয়ে গেছে, বাস জমিনের পানি দিয়ে গামছা বিছায় নামাজে দাঁড়ায় গেছে, আছে কিনা? এই সম্পদ আমাদের মধ্যে কেন বেড়ে যায়? সম্পদের লোভটা কেন বেড়ে যায়? যখন আমরা অনেক অপচয় করি তখন সম্পদের লোভ বেড়ে যায়। প্রতিবেশীর ঘরের মধ্যে এই আছে, আমার বন্ধু এত দামি শার্ট পরে, আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার অমুক, তার ঘরে এই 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 আছে, এটা যখন মনের মধ্যে ঢুকে যায় তখন সম্পদের লোভটা আমাদের বেড়ে যায়। আপনি সম্পদের লোভ করলেই কি সম্পদ পাবেন? আপনার তাকদিরে যতটুকু আছে ততটুকুই পাবেন, এর থেকে বেশি আপনি এক পয়সাও বেশি পাবেন। ঠিক যতটুকু আছে আপনি ততটুকুই পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নসিবে আল্লাহ তাআলা যে সম্পদ রেখেছেন সেটা যদি পাহাড়ের চূড়ায় থাকে, হিমালয়ের চূড়া, আরো কত বড় বড় পাহাড় আছে, ওই পাহাড়ের চূড়াও যদি থাকে, সমুদ্রের তলদেশেও যদি থাকে, ওই সম্পদ ওই লোকমা ভক্ষণ করা ছাড়া তোমার মৃত্যু হবে, এটা তুমি খেয়ে নাও। রিজিক দেওয়ার মালিক কে? সবাই বলে রিজিকের মালিক কে? রিজিক কে দেন? রিজিক কে দেন? আপনার রিজিক কে দেন? জঙ্গলের মধ্যে পশু পাখির রিজিক কে দেন? সমুদ্রের মধ্যে যে মাছগুলো আছে, তিমিগুলো আছে, তাদেরকে কারা কে কে রিজিক দেন বলেন না? কে রিজিক দেন? এখন একজন বলছে কি যে আল্লাহ তাআলা বলে রিজিক দেন খাওয়ান, তা আমি খাবো না, দেখি তো আল্লাহ তাআলা আমারে কেমনে খাওয়ায়, আমি খাবো না, আল্লাহ তাআলা আমারে কেমনে খাওয়ায়। তো এক ব্যাক কলে দেখতে চাইছে যে আল্লাহ তাআলা আমারে কেমনে খাওয়ায়। এবার বাড়িতে বলছে আমি খাবো না, দেখি আল্লাহ তাআলা আমারে কেমনে খাওয়ায়। এবার বিবি এসে অনুরোধ করে, আপনি যদি না খান অসুস্থ হয়ে যাবেন, দয়া করে একটু খান। বলে না আমি খাবো না, আমি দেখতে চাই আল্লাহ কেমনে খাওয়ায়। এবার সন্তান আসে বলে আব্বা একটু খান, আপনার শরীরটা খারাপ হয়ে যাবে। মেয়ে আসে বলে আব্বা একটু খান, আপনার শরীরটা খারাপ হয়ে যাবে। বলবে না আমি খাবো না, আমি দেখি আল্লাহ কেমনে আমাকে খাওয়ায়।
এই জিদ ধরে ওই বেকল আছে, বাসায় যখন সবাই জোড়াজোড়ি করতেছে, এবার বাড়ি থেকে বের হয়ে জঙ্গলের মধ্যে গেছে। কোথায় গেছে? অনেক সময় হয় না বাড়িতে ঝগড়া লাগছে, পাথার বাড়ির মাঝখানে মেশিনের বৈরিং যেখানে আছে ওইখানে যায় বসে আছে, বাড়িতে আসে না। আর বাড়িতে কি হয়? ঝগড়া। এমন জায়গা যাই বসেছে যেন খুঁজি না পায়, কারণ যেখানে যেখানে গেলে খুঁজে পায় ওখানে তো খুঁজে পাওয়া যাবে, এমন জায়গা গেছে যেন খুঁজে না পায়। এবার চলে গেছে জঙ্গলের মধ্যে, পিছে পিছে পরিবার তার সাথে সাথে গেছে। যাওয়ার পরে খাবার নিয়ে যাওয়ার পরে মেহেরবানি করে আপনি একটু খান। যখন খুব জোরাজোরি শুরু করছে, ওই ব্যাগকল এবার গাছের উপরে উঠছে। কোথায় উঠছে? এবার পরিবারের লোকজন বলে খাবারগুলো নিচে রাইখা যাও, যখন এমনি পেট শুকাবি তখন আপেনে খাবি। পেট শুকালে কি হবে? বাড়ি দেখে না ছেলে মেয়েরা খাইতে চায় না, আপেনে। এইবার সে গাছের উপরে উঠে আছে, সে খাবে না, সে দেখতে চায় আল্লাহ তাআলা কেমনে তারে খাওয়ায়। এবার দিন গড়িয়ে বিকাল হয়েছে, বিকাল থেকে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে রাত হয়েছে, রাত হওয়ার পরে মধ্যরাত, গভীর অন্ধকার, বিদঘুটে অন্ধকার, অমাবস্যার রাত। অমাবস্যার রাতের মধ্যে এলাকার মধ্যে কারা কারা বেশি ঘুরে বলেন না, কারা কারা ঘুরে? তাহাজ্জুদ গুজার যারা তারা ঘুরে নাকি? অন্ধকার রাতে ঘুরে কারা? অন্ধকার রাতের অপেক্ষায় থাকে কারা? এদিকে মনে হয় চোর নাই, এদিকে মনে হয় চোর নাই, চুরি হয় না নাকি? তাহলে বলেন না, সবাই একটু সচেতন বলেন লিল্লাহে তাকবীর। বাইরে আমার দ্বিতীয় মাহফিল, আপনারা সবাই মিলে একটু সঙ্গ দেন, ইনশাআল্লাহ হয়ে যাবে নাকি? তো এবার গভীর রাত্রেবেলা ডাকাত আর চোর, চোর ডাকাতেরা চুরি করতে বাইর হয়েছে। এবার ডাকাতি করে চুরি করে মালগুলো নিয়ে যায়। যাওয়ার পরে এখন কোথায় ভাগ করবে? আপনারা চারজন মিলে চোর, কারো বাড়ির যায় ভাগ করবেন? এই রাত্রে যদি ওই বাড়ি যান তাহলে তো ধরা পড়ে যাবেন যে এরা সবাই মিলে কি জানি করছে, এমার বাড়িতে একটা মিটিং হয়েছে, এরাই চোর, এরাই ভাগ বাটোয়ারা করছে। তাহলে এই সম্পদের বাটোয়ারা হবে কোথায়? যেগুলো চুরি করলো কোথায় হবে? জঙ্গলের মধ্যে, যেখানে কেউ দেখবে না। এবার ডাকাতেরা, চোরেরা যারা চুরি করছে তারা ওই গাছের গোড়ায় যায় বসছে। এবার চুরি যখন করে, করার পরে কি একটু ক্ষুধা লাগে নাকি লাগে না? এখন তো বলবেন আমরা তো চুরি করি নাই, আমরা কেমনে করবো? যে কোনো ভয়ের কাজ, তাড়াহুড়ার কাজ, যে কোনো রিস্কের কাজ যদি করে ফেলেন, করার পরে দেখবেন ক্ষুধা লাগে গেছে। এবার তারা ওই জায়গায় যাওয়ার পরে যখন খাবার দেখছে, খাবার দেখার পরে খাবার খুলে ফেলছে, নাকের মধ্যে দিয়ে দেখে গন্ধ ধরে নাই, ভালো আছে, ঘ্রাণটাও অনেক সুন্দর, খাওয়ার দরকার। এবার খোলাখুলি করে যখন খাবে, চোরের লিডার, ডাকাতের লিডার বলে, এই সাবধান, খাইস না, খাইস না রে, খাইস না, দাঁড়া দেখ, এইটা চক্রান্ত হইতে পারে, কেউ এখানে খাবারটা রাখছে, বিষ মিশাই দিছে, এখন যদি আমরা খাই, খাওয়ার পরে তো সব বেহুশ হয়ে যাব, মরে যাব। আমরা যা ডাকাতি করে আনছি, চুরি করে আনছি, সব তারা কি করবে? নিয়ে যাবে। চোরের লিডার, ডাকাতের লিডার একটু চালাক থাকে না থাকে না? চালাক না থাকলে চুরি করতে পারবে? ভুদাইরা চোর হইতে পারে। চোর তো এমন চোর, চোরেরা জানে আপনার পকেটে কয় টাকা আছে।
পুরান ঢাকা একজনে গেছে, শুনছে যে ঢাকায় নাকি খুব বলে টাকা চুরি হয়, পকেট মার খুব। এবার পুরান ঢাকায় গেছে, ওইখানে বলে খুব পকেট মারি হয়। তো পকেটের মধ্যে একটা পাঁচশো টাকার জাল নোট, নকল নোট নিয়ে পুরান ঢাকায় গেছে। যায় পাঞ্জাবির মধ্যে রাখছে, রাইখা শার্টের পকেটে যেখানে হোক রাখছে। রাখার পরে সে বসে আছে, দেখবে কিভাবে চুরি হয়। এবার সারাদিন টাকাটা নিয়ে সে ঘুরছে, কিন্তু টাকাটা চুরি হয় না। তো একজনকে জিজ্ঞেস করছে, ভাই এইখানে বলে টাকা মুহূর্তের মধ্যে চুরি হয়, তো আমার পকেটে আমি একটা পাঁচশো টাকার নোট নিয়ে ঘুরতেছি, সারাদিন আমি দেখার চেষ্টা করলাম যে কে চুরি করে, কিন্তু চুরি তো করলো না। তখন বলে, ভাই এই পর্যন্ত আপনার এই টাকাটা পঞ্চাশ জন হাতায় দেখছে, আপনি তো একটা জাল নোট নিয়ে ঘুরেছেন, এই টাকা চুরি করে কি বিপদ পড়বো? তো চোররা কি হয়? কি হয়? চালাক হয়। কি হয়? চালাক হয়, চিটার হয়। তো চোরের সর্দার বলে, এই সাবধান সাবধান সাবধান, বিষ দিছে মনে হয়, কিছু তো দিছে, দাঁড়া লাইট মার দেখ। এইবার লাইট মার আছে চারিপাশে, চারিপাশে কেউ আছে? চারিপাশে কেউ আছে? এইবার উপরের দিকে যেই টর্চ লাইট মারছে, দেখা যায় গুপ্টি মেরে একজন বসে আছে। কি করে আছে? এইবার ধরা পড়ে গেছে। কিন্তু বেটা, আমরা কষ্ট করে চুরি করি, আমরা কষ্ট করে ডাকাতি করি, আর তুই চালাকি করি আমার এই ডাকাতি করার সম্পদ লুট করবো, নাম তাড়াতাড়ি নাম। এরপরে ওরে নামাইছে, নামানোর পরে ওকে বলে খাবারের মধ্যে বিষ মিশাইছিস? বলে না না না, আমি বিষ মিশাই মিশাই নাই। সে ঘটনা বলার চেষ্টা করলো, বলে আমাদেরকে বিষ খাওয়ানোর জন্য তুই কত ঘটনা বলবি আমাদের জানা আছে, যদি তুই বিষ না মিশাস তাহলে খেয়ে প্রমাণ কর যে বিষ মিশাস নাই। এবার খাইতে বাধ্য নাকি বাধ্য না? বলেন না, বাধ্য নাকি বাধ্য না? এইবার যখন তাকে খাবার খাওয়াই দিছে, খাবার যখন খেয়ে নিছে, খাবার খাওয়ার পরে তার ইয়াকিন হয়ে গেছে যে খাওয়ান কে, সোজা আঙ্গুলে যদি না খাস আঙ্গুলটা বেঁকা করাইয়া খাওয়াবেন কে? বাড়িতে বউ বলছিল ভালোভাবে খাইলে ভালোই, ঘরের মধ্যে ডাইনিং টেবিলে খাবার পাইতিস, দস্তরখানের মধ্যে খাবার পাইতিস। ছেলে মেয়েরা বলছিল সেই সময় খাইলে সারাদিন আর শুকাই থাকতে হয়তো না, এখন গভীর রাতের মধ্যে খাবার তো খাইলি খাইলি, এর সাথে স্পেশাল কিলগুতো লাঠিও খাই। এই জন্য আল্লাহ তাআলা যেটা করেন সেটার উপরে সন্দেহ রেখে জিদ করা যাবে। সম্মানিত হাজিরিন, রিজিকের মালিককে, রিজিকের মালিককে বলেন না, রিজিকের মালিককে বলেন না। বেশি সময় হয় নাই, একটু পরে ছেড়ে দিচ্ছি। রিজিকের মালিক, রিজিকের মালিক আল্লাহ তাআলা। একটি ঘটনা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে একদল মদিনার মধ্যে আগমন করলেন। আগমন করার পরে মদিনায় প্রবেশ করার পরে তাদের খাবার শেষ হয়ে গেল। হাদিস লম্বা একটা হাদিস।
খাবার শেষ হয়ে যাওয়ার পরে তারা একটা প্রতিনিধি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে পাঠাইলেন যে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের হালতের কথা বলেন, তিনি যদি আমাদের কথা জানেন তাহলে আমাদের জন্য কিছু খাবার পাঠাইয়া দিবেন। এবার ওই প্রতিনিধি দল যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার মধ্যে গিয়ে মাত্র কড়াটা নাড়বে, এমন সময় ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনের মধ্যে, স্থলে, সমুদ্রে, জঙ্গলে, যেখানে যত প্রকারের প্রাণী আছে সকল প্রাণীর রিজিকের দায়িত্ব কার? এবার তারা বলে যে সমুদ্রের প্রাণী, জঙ্গলের প্রাণী, তাদের রিজিকের দায়িত্ব যদি আল্লাহ তাআলার হয়ে থাকে তাহলে আমরা তো আশরাফুল মাখলুকাত নাকি? আমাদের রিজিকের দায়িত্ব বুঝি আল্লাহ তাআলার নাই। এই যে আয়াত শোনার পরে তারা আর দরজায় নক করে নাই, ফিরে গেছে। কিছুক্ষণ পরে দুইজন তাদের জন্য গোশত ভুনা রুটি নিয়ে আসছে। এইবার তারা তৃপ্তি সহকারে সেটা খাওয়ার পরে বলে, অতিরিক্ত যেটা বেঁচে গেছে এটা আমরা রেখে দেই, পরে খাবো। আবার কেউ বলেন যে না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠিয়ে দেই, আমাদের মতো আরো কিছু অসহায় ক্ষুধার্ত মানুষ আসতে পারে, তাদের মাঝে বন্টন করবেন। এবার অতিরিক্ত রুটিগুলো, গোশতগুলো নিয়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে আসছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না, আমি তো তোমাদের জন্য কোনো রুটি গোশত পাই পাঠাই নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুরা গল্প যখন বলা হলো, তিনি তখন বললেন, তোমরা তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল যার কাছে করেছো সেই আল্লাহ তাআলাই তোমাদের কাছে রিজিক পাঠাইয়া দিয়েছেন। এই ভরসাটা অন্তরে নিয়ে আসতে পারলে সম্পদের লোভ আপনার অন্তরের মধ্যে আসবে। মৌসুম ছাড়াও আল্লাহ তাআলা মৌসুমি ফল খাওয়াতে পারেন, পারে কিনা? মারিয়াম আলাইহিস সালামকে খাওয়াইছেন না মসজিদে বন্ধ ঘরের মধ্যে? মুসা আলাইহিস সালামের জাতিকে জান্নাত থেকে খাবার দিছেন না? তো আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত আপনাকে খাওয়াবেন না, এই বিশ্বাসটা আপনার নাই। সুলাইমান আলাইহিস সালামের ঘটনা তো শুনেছেন, ওই যে সমুদ্রের মাছকে খাওয়াইতে চাইছে, সবাইকে দাওয়াত করে খাওয়াবে। এত ডেক, হাজার হাজার কিলোমিটার জুড়ে ডেক বানানো হয়েছে, সব ডেকের খাবার দেওয়ার পরে সে বলে, আল্লাহ তাআলা আমাকে তিন লোকমা খাবার খাওয়ান দিনে, আপনি সব কিছু যে আমার পেটের মধ্যে দিছেন এটাই এক লোকমা পরিমাণও হয় নাই। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা সম্পদের লোভ ছেড়ে দিতে পারবো যদি আমরা আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার, স্বাভাবিক প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। স্বাভাবিক প্রচেষ্টায় যদি আমরা থাকি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের রিজিকের জিম্মাদার। আমাদের তাকদীরে যতটুকু আছে আমরা এক বিন্দু বেশিও খাইতে পারবো না, এক বিন্দু কমও খাইতে। তো মুত্তাকি হওয়ার জন্য যেগুলো আমাদের বাধাগ্রস্ত করে, একটা হলো শয়তানের ওয়াসওয়াসা, আজকে করো না কালকে থেকে করো, পরশু থেকে করে, শুক্রবার থেকে করো। যদি আপনার মনের মধ্যে মনের মধ্যে এই ধরনের জিনিস আছে, গুনাহ ছাড়তে পারতেছেন না, যে ছাড়বো কিছুদিন পরে, সুদ ছাড়তে পারতেছে না, হজ করে এসে ছাড়বো।
হজ করে এসে ছাড়বো, এরপরে হজ করে এসে হয়, তাহলে শয়তানের ধোকায় পড়ে।
এরপরে ঘুষ ছাড়তে পারতেছে না, হজ করে এসে ছাড়বো। এরকম নিয়ত যদি হয় তাহলে বুঝবেন আপনি শয়তানের ধোকায় পড়ে গেছেন। আজকের নামাজ আজকে এসা থেকে যদি না পড়তে পারেন, আজকে রাতের কাজা থেকে যদি শুরু করতে না পারেন, তাহলে বুঝবেন আপনি শয়তানের ধোকায় পড়ে গেছেন।
আজকে এসে থেকে যদি না পড়তে পারে, আজকে কাজা থেকে যদি শুরু করতে না পারে, শয়তানের ধোকায় পড়ে গেছে।
তো এরকম যদি আমাদের মনের মধ্যে এসে আমরা বুঝে নেব আমরা কোথায় পড়ে গেছি, শয়তানের ধোকায় পড়ে গেছি।
এরকম যদি আমাদের আমরা কোথায় পড়ে গেছি? শয়তানের ধোকায়।
সেই সাথে সাথে আমরা সম্পদের জন্য, রিজিকের জন্য ভরসা করব কার উপরে?
সেই সাথে সাথে আমরা সম্পদের জন্য, রিজিকের জন্য ভরসা করবো কার কার উপরে?
কার উপরে? এই বিশ্বাস যদি আপনার অন্তরের মধ্যে আসে, আপনার কিছু হারাই গেলেও খারাপ লাগবে না, কিছু পাইলেও বেশি উচ্ছ্বাসিত হবেন না।
এই বিশ্বাস হারাই গেলেও পাইলেও বেশি উৎসাহিত।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়ার জন্য যতগুলো প্রতিবন্ধকতা আছে সেই সমস্ত প্রতিবন্ধকতা থেকে হেফাজত করে আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি পরহেজগার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা তাকওয়ার জন্য প্রতিবন্ধকতা আছে, সেই সমস্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি পরহেজগার আমিন।
আপনারা হুজুরদের কাছ থেকে একটা দোয়া শিখে নেবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আপনারা হুজুরদের কাছ থেকে একটা দোয়া শিখে নেবেন। ইমাম।
এই দোয়াটা সবাই কি করবেন?
সবাই কি করবেন?
শিখে নেবেন, নামাজ পড়ে পড়ে পড়বেন ইনশাআল্লাহ।
শিখে নেবেন, নামাজ পড়ে ইনশাআল্লাহ।
আপনি যেমন জীবন সঙ্গিনী কল্পনা করছেন, যেমন সুন্দর কল্পনা করতেছেন, যেমন সুন্দরী, যেমন মুত্তাকি, যেমন দিনদার কল্পনা করতেছেন, আল্লাহ তাআলার কসম আল্লাহ তাআলা আপনাকে তার থেকে আরো বহু গুণে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
যেমন জীবন সঙ্গিনী কল্পনা করছে, যেমন সুন্দর কল্পনা করতেছে, যেমন যেমন দিনদার তার থেকে আরো
দোয়াটা সবাই শিখবেন তো ইনশাআল্লাহ।
শিখবেন তো ইনশাআল্লাহ।
আমি আমার জীবনে যেমন জীবন সঙ্গিনী চেয়েছি, আল্লাহ তাআলা আমাকে তার থেকে বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আমি আমার জীবনে চেয়েছি, আল্লাহ তাআলা তার থেকে বেশি দিয়েছে, আলহামদুলিল্লাহ।
এই জন্য আমার আমল থেকে আমি বললাম।
আমার আমার আমল থেকে আমি বললাম।
আপনারা সবাই তো আমার ঘরের মানুষ নাকি?
সবাই তো আমার ঘরের মানুষ নাকি?
আমার জীবনে একটা দুর্ঘটনা ছিল, পরে অনেকেই বলছে বিয়ে করে ফেলেন, একটা দুটো খুঁত তো মানুষের থাকবে।
জীবনে একটা দুর্ঘটনা বিয়ে করে তো মানুষের থাকবে,
আমি বললাম যে না, আল্লাহ তাআলা আমাকে দোয়া করতে বলেছেন, দোয়ার আমল জারি হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
দোয়া করতে
আল্লাহ তাআলা আমাকে আমার যেমন চাওয়া তার থেকেও উত্তম জীবন সঙ্গিনী দান করেছেন, আলহামদুলিল্লাহ।
তার থেকেও জীবন আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ তাআলা যদি আমাকে দেন, এই যে কয়েকজন অবিবাহিত ভাই আছে, আল্লাহ তাআলা তাদেরকে দিবেন না?
আমাকে দেন, তাদেরকে দিবেন না, দিবেন না, হীনমন্যতায় করবেন না যে আমি আর এমন কি, আমি তো দিন মজুর,
দিবেন না? হীনমন্যতায় ভুগবেন না। এটা চিন্তা করবেন না যে আমি আর এমন কি, আমি তো দিন মজুর, আমি আর এমন কি, আমি তো রিক্সা চালাই, আমি তো ভ্যান চালাই।
আমি তো ভ্যান চালাই।
আল্লাহ তাআলা যদি আপনাকে দেন, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা দিন মজুর হলেও আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে রাজকন্যা দিয়ে দিতে পারেন, ঠিক না?
হলেও আল্লাহ ঘরের মধ্যে ঠিক সবাই
এই জন্য সবাই এই দোয়াটা পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা যুবক বিয়ে করবে দোয়াটা বোধহয় তাদেরকেই পড়তে হবে, তাদেরকেই পড়তে হবে।
তাদেরকেই পড়তে হবে, তাদেরকে পড়তে হবে।
এই জায়গার মধ্যে জীবন সঙ্গিনীর সাথে সাথে সন্তানের কথাও বলা হয়েছে।
সঙ্গীর সাথে সাথে কথাও বলা হয়েছে, যারা যারা বিয়ে করছেন সন্তান সম্ভবা যাদের যাদের স্ত্রী, আপনারাও বেশি বেশি
যারা যারা বিয়ে করছেন, সন্তান সম্ভবা যাদের যাদের স্ত্রী, আপনারাও বেশি বেশি এই দোয়াটা পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন তাহলে যারা বিয়ে করবে তারা পড়বে, যাদের সন্তান সামনে আসতেছে তারা পড়বে, যাদের সন্তান হয়ে গেছে, যাদের বিবি ভালো হয় নাই ওরা বোধহয় পড়বে না। আল্লাহ তাআলা পড়লে হেদায়েত দিয়ে দিতে পারেন না? আপনার স্ত্রী যদি নেককার হয় তাহলে জান্নাতের টুকরা, আর যদি বদকার হয় তাহলে জাহান্নামের গর্ত, জাহান্নামের। তো এটা কি আর পরিবর্তন করার চান্স নাই?
পরিবর্তন করার চান্স নাই।
কিভাবে? তালাক দিয়ে একটা নতুন নিয়ে আসবেন নাকি? পরিবর্তন কিভাবে? আমরা তো পরিবর্তন মানে জানি একটা বাদ দিয়ে নতুন নিয়ে আসা, এটাই পরিবর্তন না, বদল করা না।
এটাই পরিবর্তন না, বদল করা না।
আল্লাহ তাআলা বলেন তোমার স্ত্রী তোমার জন্য খন্দক হয়ে গেছে জাহান্নামে, অশান্তির কারণ হয়ে গেছে, দোয়া বেশি বেশি পড়ো, আল্লাহ তাআলা তাকে নেককারিনী বানিয়ে দেবেন।
হয়ে গেছে, অশান্তির কারণ হয়ে গেছে। দোয়া বেশি বেশি আল্লাহ তাআলা তাকে নেককারিনী বানিয়ে
বেশি বেশি পড়বেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। যারা আমিন বলবেন না তাদের মনে লাগবে না নাকি? আল্লাহ তাআলা সবাইকে উত্তম জীবন সঙ্গিনী দাঁড় করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা সবার স্ত্রীদেরকে, আমাদের মা বোনেরা পর্দার ভিতরে আছেন, আল্লাহ তাআলা সকলকে মুমিনা সালেহা হিসেবে কবুল করেন, বলেন আমিন। তাহলে বলা হলো আপনার এখন যে সুস্থতা আছে সেই সুস্থতাকে বার্ধক্য আসার পূর্বে, অসুস্থতা আসার পূর্বে কাজে লাগাইতে হবে। লাগাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, আজকে তোমার কোনো কাজ নাই, আজকেও তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে গেলা না, চিন্তা করলা কালকেরটাতে যাবা, কিন্তু কালকে এমন হয়ে যেতে পারে বিশেষ একটা ব্যস্ততা তোমার জীবনে চলে আসতে পারে, পারে কিনা? নিয়ত ছিল কালকে এক জায়গায় যাব, হঠাৎ সকালে এমন এক কাজ, এইটা বাদ দিয়ে আর যাওয়ার কোনো সুযোগ। ফোন দেবে যে মাহফিল শেষ করে, ও হুজুর আমি খুব যাইতে চাইছিলাম, খুব যাওয়া চাইছিলাম, কিন্তু এমন একটা জরুরি কাজ পড়ে গেল, মুই আর এখন যাওয়া নই। এই জন্য আপনার যে এখন ফ্রি সময়টা আছে এই সময়টাকে কাজে লাগান। লকডাউনের সময় ফ্রি সময়, অফিস নাই, আদালত নাই, কাজ নাই, কোনো কিছু নাই, মানুষ অস্থির হয়ে গেছে, পাগল হয়ে যাচ্ছে, কি করব। এই মানুষগুলো যদি মুত্তাকি হয়ে যাইত তাহলে জেলখানার মধ্যে যেমন ব্যস্ত মানুষগুলোরে ঢুকাইয়া দেয়, দেওয়ার পরে যারা মুত্তাকি আর ওই জায়গার মধ্যে বিন্দু মাত্র মুহূর্তের জন্য মনের মধ্যে সংকীর্ণতা বোধ আনে না, বরং তারা চিন্তা করে যে ছেড়ে দেওয়া থাকলে তো আমার হাজারো ব্যস্ততা থাকে, আয় আল্লাহ তোমার সঙ্গে গভীর সম্পর্ক আমি করতে পারি না, আমার অনেক ব্যস্ততা চলে আসে। এবার সব ব্যস্ততাকে থেকে খালি করে আপনি আমার একটা খাঁচায় বন্দি করে দিচ্ছেন, এইবার আপনি আমার মালিক আর আমি আপনার গলা, মাঝখানে আর কোনো কিছুই। আল্লাহ তাআলার দিদার, আল্লাহ তাআলার সাক্ষাৎ, আল্লাহ তাআলার ইবাদত এত বেশি তারা করে, এরপরে সেখান থেকে যখন বের হয়ে আসে ঈমানটা আরো মজবুত করে তারা বের হয়ে আসে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আপনার ফ্রি সময়গুলোকে একটু কাজে লাগাবেন, লাগাবেন তো ইনশাআল্লাহ।
কাজে লাগাবেন তো ইনশাআল্লাহ।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার আজকে যে ধন সম্পদ আছে কালকে সেটা থেকে যে বেশি হবে তার কোনো গ্যারান্টি।
গ্যারান্টি
এই জন্য যতটুকু আছে এটাই তুমি কাজে লাগাও।
কাজে লাগাও।
অনেকেই মনে করে অনেক সম্পদ হয়ে গেলে মসজিদ বানিয়ে দেব, মাদ্রাসা বানিয়ে দেব, অমুক করব তমুক করব, সেখানে দান করব, এখানে দান করব, গরিব দুঃখীর সেবা করব। যে ব্যক্তি খালি পকেটে করতে পারে না, ওই ব্যক্তি পকেট ভরে গেলেও করতে মানসিকতা লাগবে। আপনি দেখেন হাজারো সমাজ দরদি আছে, তাই বলে আবার মিল্টন সমাদ্দারের মতো হলে চলবে না।
সমাজ দরদি আছে,
এই লম্বা আলোচনা আপনারা মনে হয় ইউটিউব চালান না, ডিজিটাল যুগে নাই, হয়তো বুঝবেন না।
ইউটিউব চালান না, নাই হয়তো বুঝবেন।
মানবতার দরদি হয়ে মানুষের কল্যাণের কথা বলে টাকা নিয়ে, আমি যদি এখন আপনাদের বলি মসজিদ বানাবো কিছু টাকা দেন, এই টাকাটা নিয়ে যদি আমি খাই তাহলে আমার অবস্থা কোথায়? আপনাদের জুতার নিচে। কোথায় কোথায় হবে স্থান?
কোথায় কোথায় হবে স্থান?
ওই আবার মানবতার কল্যাণের কথা বলে যারা দুই নাম্বারি করে তারা তো চিটার বাটপার।
চিটার বাটপার
এরকম না, হাজারো মানবতার দরদি আছে যাদের পকেটের মধ্যে কোনো টাকা নাই, কিন্তু তারপরে অসংখ্য অগণিত প্রজেক্টে তারা কাজ করে যাচ্ছেন, মানব দরদি হয়ে তারা কাজ করে যাচ্ছেন, ঠিক কিনা?
কোনো টাকা নাই,
এই জন্য পকেটে যা আছে সেটাই কাজে লাগাই দেবেন। তো আমাদের এখানে সাধারণত কালেকশন হয় না, আপনারা ভয় পায় না ইনশাআল্লাহ। তবে স্বেচ্ছায় যদি মসজিদের মধ্যে দেন তাহলে দিতে পারেন, কিন্তু কালেকশন হবে, হতেও পারে কমিটি কি সিদ্ধান্ত নেবে জানি না, আমাকে বলে দেবেন। এই জন্য আপনার যতটুকু সম্পদ আছে এটাকে কি করবেন, কি করবেন? পকেটে দশ টাকা থাকলে এখান থেকে পাঁচ টাকা দিয়ে দেন। আপনি জানেন না একটু পরে দশ টাকা থাকবে নাকি থাকবে না, পকেট মারে নিয়ে যেতে পারে না, বাড়ির গরুগুলা চুরি হইতে পারে না, আল্লাহ তাআলা গজব দিতে পারেন না, ঝড় বৃষ্টিতে ঘরের টিন উড়াই যেতে পারে না, ঝড় বৃষ্টির মধ্যে ভূমিকম্পের মধ্যে নতুন বাড়িগুলো ভেঙে যেতে পারে না। কথা বলে না কেউ, পারে না, সবাই কথা বলে না, আবার সবাই ঘুমাইছে, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওই আমরা বিবাহিত পুরুষদের কথায় আসছিলাম, তো পাঁচজন মাত্র অবিবাহিত, তো আলাদা আলাদা করে কিভাবে তাকবীর দেব? আছে দুইশো মানুষের মধ্যে পাঁচজন অবিবাহিত, তো একশো পঁচানব্বই জন বিবাহিতের সাথে আপনারা পারবেন? তাহলে প্রতিযোগিতা করে লাভ নাই। এই জন্য বিবাহিত অবিবাহিত বড় ছোট মাঝারি সবাই একসাথে বলেন নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এ যারা যারা বলে না তারা কোরআনের আলো চায় না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা বিষয় বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। কারা কারা এখানে আছেন বলতে পারবেন কালকে সকালে ঘুম থেকে উঠবেন? কে কে আছেন হাত তুলেন, বলেন কালকে সকালে ঘুম থেকে আপনারা উঠবেন নিশ্চিত, নিশ্চিত সকালবেলা ঘুম থেকে উঠবেন।
উঠবে নিশ্চিত,
কেউ আছেন?
কেউ আছেন?
এক ভাই হাত তুলছে, আপনারা সবাই ওনার নাম্বার নেন, নাম ঠিকানা বলবেন, বলে জিজ্ঞেস করেন ভাই কালকে কি আমি উঠে আসবো?
কেউ বলতে পারবেন যে কালকে সকালে ঘুম থেকে উঠতে পারবেন? এক সেকেন্ডের নাই ভরসা। এই গান যে গাইছে, এই গান গাওয়ার স্টেজের মধ্যে সে মরছে। ওই বাউল কি হয়েছে? এক সেকেন্ডের নাই ভরসা, সাঙ্গ হলো কি যেন একটা গান আছে, ভালো বইয়ের মধ্যে এটা পড়ছে, এই উপমা দিয়েই তারা লিখছে যে এই গান যে গাইছে এক মুহূর্তের নাই ভরসা, ওই গান গাইতে গাইতে স্টেজের মধ্যে মরে গেছে। তাহলে আজকে আপনার যে হায়াত আছে, এই হায়াতটাকে কাজে লাগাইতে হবে। হায়াতটাকে কি করতে হবে? কাজে লাগাইতে হবে ইনশাআল্লাহ। মৃত্যু আসার পূর্বে সবাই কাজে লাগাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। এই জন্য আজকের কাজটা কালকের জন্য রাখা। যাদের মনে হচ্ছে আমি নামাজ পড়ি নাই, আমার এটা অন্যায় হয়ে গেছে, আজকে থেকে এশারের নামাজটা কাজা পড়ে শুরু করে দেবেন। এশার নামাজটা বাসায় গেলে কাজা পড়ে শুরু করে দেবেন, তাহলে আর আপনাকে শয়তান ধোঁকা দিতে পারবে। আজকে থেকে শুরু করতে হবে। আরেকটা বিষয় হলো হুব্বুল মাল, আরেকটা জিনিস হলো সম্পদের লোভ। কি সম্পদের লোভ? সম্পদের লোভ এমন এক জিনিস, এই সম্পদের লোভ যখন কোনো মানুষের মধ্যে চলে আসে,